আওয়ামী তথ্য ও গুজব সন্ত্রাস এতই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে যে আজ মর্মান্তিক বিমান দুর্ঘটনায় জাতি যখন মর্মাহত, এমন সময়েও থেমে নেই নগ্ন ষড়যন্ত্রমূলক আওয়ামী তথ্য ও গুজব সন্ত্রাসীদের কুকীর্তি। আজকের কণ্ঠ নামক কোনো পেজ বা পোর্টালে এই ধরনের নিউজ বা লিঙ্ক পাওয়া যায় নাই। আর ট্রলিতে যাকে নিয়ে যাওয়া হচ্ছে, সে স্কুলের পোশাক পরিহিত একজন ছাত্র। আইডি কার্ড দিয়ে কি বোঝাতে চেয়েছে আজকের কণ্ঠ? রক্তাক্ত সাদা টি শার্ট, অথচ সাদা টি শার্ট পরিধান করা কেউ নেই তিনজনের ভিতর, তাহলে সে কে? এক জায়গায় বলছে বিমান বাহিনী উদ্ধার করেছে, আরেক জায়গায় স্থানীয়রা উদ্ধার করেছে। তাহলে আমরা এখানে কোনো মিল খুঁজে পাচ্ছি না। ধরে নেই যদি তারা রক্তদানের মতো মহৎ উদ্দেশ্যে গিয়ে থাকে, কেন গিয়ে পরিচয় দিতে হবে তারা নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মী এক একজন? রক্ত দেওয়া উদ্দেশ্য ছিল নাকি গুজব সৃষ্টি করে নতুন কোনো ষড়যন্ত্রের ফাঁদ? এটিও আমাদের দেখার বিষয়। রিকশাতে সেলফি তুলতে পারল, উদ্ধার করছে বা রক্তদানের কোনো ছবি নাই তাদের। দাবি করছে ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের যৌথ হামলার শিকার তারা। আশেপাশে কোনো মিডিয়ার কেউ ছিল না তখন?
ওখান থেকে বেঁচে ফিরি। আমাকে ওরা খুব মারধর করছে। ছাত্রদলের রাকিব ছিল এখানে, ছাত্রদলের সভাপতি রাকিব ছিল, ছাত্রদলের সভাপতি আর সেক্রেটারি ওইখানে নাসির ছিল। ওরা মিল করে।
অথচ ছাত্রদলের সাধারণ সম্পাদককে মিডিয়াতে দেখা গিয়েছে বিএনপির মহাসচিবের সাথে। তাহলে সে হামলা কিভাবে করলো বা কিভাবে সে জড়িত ছিল?